পর্ব ২, ভুতুড়ে স্টাডি সেন্টারের সূচনা। লাইসেন্স পাওয়ার পর ভোলানাথের ভৌতিক জীবনে যে একটু শান্তি আসবে ভেবেছিলেন তিনি, তা হওয়ার আগেই বুঝলেন ভূত সমাজে লাইসেন্সপ্রাপ্ত ভূত হওয়ার ঠিক উল্টো একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সবাই এখন তার ওপর কাজ চাপাচ্ছে। রাতের বেলা যখন তিনি ভাসতে ভাসতে জানালার পাশে গিয়ে নিজের গলা একটু রিহার্সাল করবেন ঠিক করেন, তখনই কানে আসে ডাকে, ভোলানাথ দা, নতুন ভূতটাকে একটু বুঝিয়ে বলবেন, ভয় দেখানোতে তার হাত কাঁপে। দাদা, ওই যে বুড়ো ভূত আছেন না, তার শেকলগুলো মরিচা ধরেছে, একটু ঠিক করে দেবেন? স্যার, আমাদের ভূত হিস্ট্রি রেজিস্টারে আপনার সই দরকার। এভাবে এক রাতে ৫টা ডিউটি কেউ পায়? ভোলানাথ বুঝলেন লাইসেন্স পেয়ে তিনি ভূত সমাজের ফ্রি টিউটার হয়ে গেছেন। এর ওপর বাড়ির কোনায় কোনায় ঘোরাঘুরি করে নিজের প্রশিক্ষক সত্তাকে একটু ঝালাই করতে গেলেই পুরনো ভূতের আড়ালে দাঁড়িয়ে শিষ্কার শব্দ করে হাসে, হেইটা নাকি পাশ করা ভূত, এই স্যারটা দেখি ভয় দেখানোর চেয়ে ভেজা কাপড় শুকাতে জোর দিতে পারে। এমন সব খোটা শুনে ভোলানাথের মনটা আবার পুরনো সেই পরীক্ষার আগের ভয়ে কুকড়ে যাচ্ছিল। তখনই তাকে বাঁচিয়ে দিল রুম্পা। রুম্পা চা খেতে খেতে দেখল ভাসতে ভাসতে হতাশ ভোলানাথ বারান্দায় চুপ করে বসে আছেন। তার চারপাশে এক অদ্ভুত ধূসর আলো, যেন তার মন মরা অবস্থার ছায়া। রুম্পা জিজ্ঞেস করল, স্যার আবার কি হলো? ভোলানাথ দীর্ঘশ্বাস ফেলে বললেন, সবাই কাজ দিচ্ছে, কেউ আমার ভয় দেখানোর উন্নতিকে গুরুত্ব দিচ্ছে না। শিক্ষক সুলভ ভূত বলে কি মানুষকে পড়ানো ছাড়া আমার উপায় নেই? রুম্পা একটু ভেবে হাসল, আপনি মানুষকে পড়াতে পারতেন, কিন্তু কেন ভূতকে পড়াবেন না? আমি বলছি একটা আইডিয়া, আপনি একটা ভূতুড়ে স্টাডি সেন্টার খুলুন। ভূতদের শেখাবেন ভয় দেখানো, মানুষকে শেখাবেন ভূত প্রতিরোধ। মাঝামাঝি কেউ কিছু বুঝলে আপনাকেই ডাকবে। এতে আপনার শিক্ষক ভূত দুই পরিচয়েই কাজে লাগবে। ভোলানাথ এক মুহূর্ত চুপ করে থাকলেন, তারপর এমনভাবে আলোতে ঝিলিক দিলেন যেন কেউ তার ভেতরে টিউবলাইট জ্বালিয়ে দিয়েছে। দারুণ আইডিয়া, আমি তো ভাবিনি। পরের সপ্তাহে রুম্পার তত্ত্বাবধানে শুরু হলো কাজ। বাড়ির পুরনো স্টোররুম গুছিয়ে ক্লাসরুম বানানো হলো, দেয়ালে টাঙানো হলো ভোলানাথের হাতের লেখা হন্টিং সিলেবাস, আর কোনায় রাখা হলো ভাষার অনুশীলনের জন্য পুরনো লণ্ঠন, যাতে আলো নিভে গেলে ছাত্ররা বুঝতে পারে ভোলানাথ এদিকে আসছেন। আর দরজার সামনে বড় কাঠের বোর্ডে লেখা হলো, ভুতুড়ে স্টাডি সেন্টার, ভয় শেখাও ভয় বোঝো। প্রথম দিনের ক্লাসে হাজির হলো তিনজন কৌতূহলী মানুষ, একজন কলেজের ছাত্র, এক গৃহিণী, এক অবসরপ্রাপ্ত কাকু, যারা প্রথমেই ভোলানাথকে দেখে ভাবল কেউ মশার কয়েল জ্বালাতে ভুলে গেছে কিনা, কারণ তার চারপাশে ধোঁয়ার মতো আলো। পাশাপাশি এলো দুজন নতুন ভূত, একজন ব্যাংকের কর্মচারী যে হঠাৎ বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ভূত হয়েছে, আর একজন বেহালা বাদক যে দুঃখে মরে এখনও বেহালা বাজাতে বাজাতে ভাসে। ক্লাস শুরু হলে ভোলানাথ তার প্রথম লেকচার দিলেন একটা শক্তিশালী ভুতুড়ে চিৎকার, উ।
এমন চিৎকারে ছাত্রের চশমা কেঁপে উঠল, গৃহিণীর ব্যাগ খসে পড়ল, আর ভূতদের একজন বলল, স্যার খুব ভালো, কিন্তু এটা কি নাক দিয়ে বেরোলো? রুম্পা মাথায় হাত দিয়ে দম আটকে হাসে। তারপর শুরু হলো ভাষার অনুশীলন। মানুষেরা চেয়ারে বসে ওঠার চেষ্টা করতেই চেয়ার দুম করে পড়ে যাচ্ছে, আর ভূতেরা দুলতে দুলতে ভাসছে যেন নৌকা দোলনায় চড়েছে। ভোলানাথ ঠিক ফর্মা করে দেখাতে গেলে লণ্ঠনটা পড়ে ভেঙে যায়, আর মানুষ ছাত্ররা দুই হাত দিয়ে মুখ ঢাকে। পরে আয়নায় লেখা দেখানোর অনুশীলনে ভোলানাথ লিখলেন, তোমার শেষ। কিন্তু শব্দটা ম্লান হয়ে হয়ে দাঁড়ালো, তোমার পড়ার শেষ যদি না হয় তাহলে মুশকিল। এবার মানুষ ছাত্ররা ভয় পাওয়ার বদলে হাসতে লাগল। রুম্পা হতাশ হলেও চেষ্টা চালিয়ে গেল, আর ভূত ছাত্ররাও আগ্রহ নিয়ে শিখতে লাগল। কিন্তু সমস্যা দেখা দিল ক্লাস শেষে। মানুষ ছাত্ররা বাড়ি গিয়ে চেঁচাতে লাগল, আসল ভূত স্টাডি সেন্টারে ভূত পড়াচ্ছে। এতে চারিদিকে হইচই পড়ে গেল, আর কেউই আর দ্বিতীয় ক্লাসে আসতে রাজি হল না। মানুষে খালি সেই ক্লাসে ভূতেরা এমন দুষ্টুমি শুরু করল যে বেহালাবাদক ভূত বেহালা বাজিয়া বাতাস কাঁপাতে লাগল, ব্যাংক কর্মচারী ভূত টেবিল চেয়ার নাড়াতে লাগল, যেন ক্লাসরুমে ভূমিকম্প চলছে। রুম্পা বলল, স্যার এ তো সার্কাস হয়ে যাচ্ছে। ভোলানাথ রেগে গিয়ে তার পুরনো শিক্ষক সুলভ বজ্রধ্বনি ছাড়লেন, চুপ, বই খোলো। শব্দের এত জোরে ভূতগুলো দুলতে দুলতে ভেসে বসে পড়ল, এমনকি বেহালা নিজে থেকে নীরব হয়ে গেল। এই দৃশ্য দেখে রুম্পা মনে মনে ভাবল, ভোলানাথ সত্যিই দারুণ শিক্ষক, জীবনে যেমন ছিলেন ভৌতিক জীবনেও তেমন। কিন্তু ঠিক তখনই একটি নতুন সমস্যা দেখা দিল। গুজব রটে গেছে ভূত সমিতিতে যে ভোলানাথ নাকি মানুষের ওপর সরাসরি প্র্যাকটিস করে নিয়ম ভেঙেছেন এবং খুব শিগগিরই তাকে তদন্ত করতে আসছে এক কঠোর এবং ভয়ঙ্কর মহাপরীক্ষক ভূত। এখন প্রশ্ন, এই ভয়ঙ্কর পরীক্ষক এসে ভোলানাথের স্টাডি সেন্টার বন্ধ করে দেবে, নাকি নতুন বিপদ তৈরি হবে?